দীর্ঘ পনেরো বছর পরে পরিবারের সবাই মিলে যাওয়া হয়েছিল গ্রামের বাড়িতে, শুধুমাত্র বাঙালির ঐতিহ্যবাহী নৌকা বাইচের মেলা দেখতে। তো সেই সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এই দিন ছিল আঠাশ তারিখ, যেদিন আমরা রওনা হয়েছিলাম গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তবে আমার গ্রামের বাড়িতে না, আমার ফুপার গ্রামের বাড়িতে। ফুপিরা যেহেতু অনেক দিন ধরেই বগুড়াতে থাকে, তারা গ্রামের বাড়িতে খুবই কম যায়, তাই আর আমাদেরও যাওয়া হয়ে ওঠে না। তবে এবার সবাই মিলে প্ল্যান করলো নৌকা বাইচের মেলা দেখতে সবাই গ্রামে যাবে। আর এই নৌকা বাইচের মেলাও কিন্তু হচ্ছে প্রায় দশ পনেরো বছর পরে। আর যেহেতু খুব ছোটোবেলায় নৌকা বাইচের মেলা দেখা হয়েছিল, তাই এতদিন পরে নৌকা বাইচ দেখতে কিন্তু খুবই বেশি ভালো লাগছিল। মানে আমরা তো খুবই বেশি এনজয় করছিলাম। এরই মধ্যে চলে আসলো আমাদের চাচাতো ভাইয়েরা, তো ওরাও খুবই এনজয় করছিল, দেখেই হয়তো বুঝতে পারছো। তো এরপরে আমরা ভাবলাম যে একটু মেলার মধ্যে ঘোরা যাক। আর মেলার মধ্যে এসে এই জিলাপি ভাজাগুলো দেখতে আমার যে এত ভালো লাগছিল। আর জিলাপি কিন্তু খেতেও খুবই মজার, বিশেষ করে গুড়ের জিলাপি আমার তো ভীষণই পছন্দের। তোমাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। এরপরে আমরা আবারও নৌকা নিলাম, কারণ নৌকা ছাড়া এই নৌকা বাইচ দেখা একদমই মূল্যহীন। আর এইদিকে আমার আব্বু আর ভাগ্নি তো নদীর বাতাসে বাবল ওড়ানো নিয়েই ব্যস্ত। মানে আব্বু একদম ছোট বাচ্চা হয়ে গিয়েছিল আমার ভাগ্নির সাথে থাকতে থাকতে। তো এইখানে কিন্তু অনেক লোক জমা হয়েছিল শুধুমাত্র এই নৌকা বাইচ দেখার জন্য। এরপর মেলা থেকে এসে রাতে আমরা আবারও বের হয়েছিলাম একটু আইসক্রিম আর চা খাওয়ার জন্য। আর এখানে চা নিয়ে আমি আর আম্মু একটু রং ঢং করছিলাম। এটা ছিল তার পরদিন সকালে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি জানালা খুলে এরকম একটা পরিবেশ দেখো, মন তো এমনিতেই ভালো হয়ে যাবে। তো সকালের নাস্তায় সেদিন ছিল পায়েস, রুটি আর গরুর মাংস। আর এই যে আমড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম গাছের টাটকা আমড়া ছিল। আর এবার তোমাদেরকে একটা মজার বিষয় দেখাই। দেখো একটা রুমের মধ্যে চারটা জানালা, তাও আবার পাশাপাশি, মানে কি দরকার ছিল বলো তো। তো এরপরে আসলাম চুলার পাড়ে যে কি রান্না হচ্ছে। তো এখানে দেখছিলাম মেরিন আন্টি খুবই যত্ন সহকারে আমাদের জন্য রান্না করছিল। আর আন্টির হাতের রান্না কিন্তু খুবই বেশি মজার। এদিন রান্না করা হয়েছিল পোলাও, আলু ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, সেই সাথে দই আর মিষ্টি।
এরপরে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আবারও চলে যাই নৌকা বাইচ দেখতে। প্রথমে তো নৌকাই পাচ্ছিলাম না আমরা, পরবর্তীতে একটা খুবই ভালো নৌকা পাওয়া গেছে। আর এই নৌকা বাইচের সময় নৌকা পাওয়া যে কী পরিমাণ কষ্টের। তো যাই হোক, আমরা একটা পেয়েছি। আর এখানে ফুপি সবাইকে বাদাম ভাগ করে দিচ্ছিল। আর এখানে আব্বু, ফুপা সহ সবাই বসেছিল। সবাই খুবই বেশি এনজয় করেছে এই দিনগুলাতে। মানে তিনটা দিন আমরা এত এত বেশি এনজয় করেছি আসলে বলার বাইরে।
আর বাকি যা।
আর এই যে আমার ফুপা বাদাম খাচ্ছিল আর নৌকা বাইচ দেখছিল। তবে নৌকার মধ্যে বাদাম খেতে খেতে নৌকা বাইচ দেখার কিন্তু একটা মজাই আলাদা। তোমরা কে কে বাদাম খেতে খেতে নৌকা বাইচ দেখেছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এই পেছনের নৌকাগুলোর মধ্যে মনে হচ্ছিল নৌকা বাইচ হচ্ছে, এরকম একটা অবস্থা। তো এই যে আমার ফুপি, আর ভাগ্নিদের চিপস মানেই সেটা খালামুনিদের চিপস, এটা তো বরাবরই। তো আমিও একটু খেয়ে নিলাম। তো এরপরে রাত হয়ে গিয়েছিল, বাসায় এসে এই মজার ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়েছিল। এরপর দিন সকালে আমরা সবাই রেডি হয়ে বাসার দিকে রওনা হই। আর এই দিকের বেশিরভাগ বাড়িগুলাই কিন্তু এরকম টিনের বাড়ি হয়ে থাকে। রোদ উঠলে একটু গরম লাগে, তবে অসহ্য গরম না, সহ্যের মতো। যেহেতু আশেপাশে অনেক গাছ থাকে, যার কারণে কিন্তু খুব একটা গরম লাগে না। তবে একটা কথা না বললেই না, আমার জীবনের সেরা দিনগুলোর মধ্যে ছিল এই তিনটা দিন। যেহেতু পরিবারের সাথে কাটানো আমাদের প্রত্যেকটা দিনই সেরা, তাই এই দিনগুলো তো ছিল আমার জীবনের সেরার সেরা। তো সব কিছু মিলিয়ে দিনগুলো ভালো ছিল। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।